তো বন্ধুরা, তোমাদের কি খবর? এত বৃষ্টির মধ্যে 3 দিন 4 দিন থেকে সমানে এক নাগর বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ঘর থেকে বের হওয়া যাচ্ছে না, শুধু রান্না করা খাওয়া, আর এর থেকে আর বেশি কিছু হচ্ছেই না। এত মানে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এই দেখো ঘরে মানে লাইট ছাড়া ঘরে থাকা যাচ্ছে না, এত বৃষ্টি এত বৃষ্টি, মানে ঘরের মধ্যে সবসময় ঘরের মধ্যে, ঘর থেকে বের হওয়ার কোনো সিন নেই। আর এই যে বাইরের আলোটা তখন অন্ধকার অন্ধকার, যেমন মনে হচ্ছে সন্ধে লেগে আসছে। আর ঘরটাতে এত অন্ধকার, লাইট ছাড়া কোনো গতি নেই, মানে লাইট না দিলে ঘরের মধ্যে কিছু কাজও করা যাচ্ছে না, ঘরের মধ্যে থাকা যাচ্ছে না। একটুখানি দুদিন থেকে কাপড়গুলো জমেছিল, তো কাপড়গুলো একটু বাইরে দিলাম। তো কাপড়গুলো দিলাম, ভাবছি যে জলটা পড়লেও তো অনেকটাই হবে, জলটা পড়লেও তো তারপরের দিন আরেকটু শুকোলেই তো হবে। তো কাপড়গুলো দিলাম, দিয়ে তো এখন দেখছি যে আবার অন্ধকার হয়ে চলে আসছে। তো তোমাদেরকে দেখাচ্ছি বাইরেরটা। আর তোমাদের ওদিকে কার কার বাড়ির দিক কেমন বৃষ্টি একটু জানাবে। এই দেখো বাইরের ওয়েদার কি অবস্থা। আর আমার সোনামণি এখানে গাছগুলো দেখো না, এগুলো যে হলুদ ধরনের ছ্যাঙ্গা থাকে যে ছোট ছোট, ওই ছ্যাঙ্গাগুলো খুব আসছে। তো ওই ছ্যাঙ্গাগুলো ওই যে ওই কী করছে, তেল দিয়ে পুড়ে পুড়ে মারছে পুরা গাছে। এদেরকে মানে বলছে না মারলে এদের অত্যাচারে বাড়িতে থাকা যায় না। আর বাড়িতে এত অত্যাচার এদের, মানে ঘরে বিছানায় জন্ম হয়েছে তো জঙ্গল মহলে, জঙ্গলে কোথায় জন্ম হয়েছে আর ঘরের ভিতরে চলে আসছে এখন। ঘরে, ওয়ালে, তারপরে বিছানায়, মশারির উপরে, সব জায়গায় শুধু ওই ছ্যাঙ্গাগুলো। এদের মানে কি অত্যাচার, ঘরের মধ্যে সবসময় মানে একটা ইয়ে নিয়ে থাকতেই হবে যে ওদেরকে মানে সব সময় একটা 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 করে বের করে বের করে ফেলো, এরকম অবস্থা হয়ে গেছে ঘরের। এই যে একটা আমাদের কালি, এ হচ্ছে 2 দিন থেকে খাইনি, কোথায় যে গিয়ে কোথায় ঢুকেছিল কি জানি। এই যে খাবার জন্য আসছে এখন কালি। বৃষ্টি পড়ে বাইরের ওয়েদার একদম ঝকঝক তকতক, আর কি মানে চারিদিকে শুধু জল জল জমে টমে আছে, আর কিরকম লাগতেছে দেখতে, শুধু জল আর জল, চারিপাশে জল, আর কি দেখবে। আমাদের এখানে ছাগলগুলো ছেড়ে দিয়ে গেছে, কতগুলো ছাগল, ছাগলগুলো মনে হচ্ছে বৃষ্টিতে ছাগল গরু সব না খেতে পেয়ে মানে কীরকম হয়ে আছে। ওদেরও কত কষ্ট, অবলা প্রাণী, কতটা কষ্ট, ঘর থেকে কেউ বেরোতে পারছে না। এখন একটু হাওয়া উঠলো দেখে সবগুলোকে বাইরে বের হয়ে আসলো।
এই যে কাপড় মেলে দিয়েছি, কাপড়গুলো যে শুকাবে না কি হবে না, মাথা না ছাই জানি না কি হবে। এদিকে দেখো কাদা, আমাদের বাড়ির সামনে না রাস্তাটা হয়েছে, সে ঠিক করতেছে, রাস্তা ঠিক হচ্ছে কিন্তু ঠিক হয়নি। ওই রাস্তার সব মাল মশলা সব এসে এসে মানে বাড়ির দিকে ধুয়ে নেমে চলে আসছে। আর আমাদের এরকম হয় না সামনেরটা, কিন্তু এবার মনে হচ্ছে মানে যেমন মাটি জমে আছে সেরকমই লাগছে, মাটি জমে আছে আর কাদা কাদা মনে হচ্ছে। এ খাওয়ারও খাবে, আর যে প্রাণটার ভয়, এত ভয়, মানে শুধু আমাকে দেখেই ভাগছে। এই যে কালি, কোন দিকে গেল কালি, কোথায় বসলো দেখা যাচ্ছে না, ওই যে ওই কোনাতে বসে আছে। খাবার খাবে কিন্তু ভয় পাচ্ছে। আমার তোকে খাইতে হবে না, হয়ে গেছে, তোরটাই দিয়ে দে। আর বৃষ্টিতে ভালো লাগে না কতদিন আর ভাব, মানে কখনো কখনো বলি যে বৃষ্টিটা খুব ভালো লাগে, এরকম বৃষ্টিতে আর কতদিন আর ভালো লাগবে? শুধু ঘরের মধ্যে শুয়ে বসে শুয়ে বসে ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না। দিয়ে দে, খাবে তো খাবে ও।